ডাক্তার আইনা ডাক্তার দেয় যে ফ্রি, মানে আমাকে খুব একটা উপকার হয়েছে।
দূরে যেতে পারছি না, আমার রোগে ভুগতেছে, এখন ভাগ্য ভালো ডাক্তার আসে, এখানে আমরা চিকিৎসা করি।
ডাক্তার ফ্রি পাইতেছি, আমরা ভালো ডাক্তার পাইছি।
একটু ডাক্তার দেখাইতে আসছি, আমার ছেলে যেন একটু চিকিৎসা করলে ভালো হয়।
বলা যেতে পারে না, ঢাকা যেতে পারি না, ডাক্তার দেখতে পারি, আমরা অনেক সমস্যার ভিতরে আছি। তার জন্য আমার মেয়ে করে নিয়ে আমরা সেই ডাক্তার দেখাতে যাচ্ছি।
যারা এই আয়োজন করছে তাদের প্রতি আমাদের সবার দোয়া রইল, যাতে যারা ভবিষ্যতে এমন ভালো ভালো কাজ করতে পারে, বিভিন্ন জায়গায় রুগী দেখতে পারে, সবার সেবা দিতে পারে।
এখানে গ্রামের আশেপাশে যে মানুষরা সাধারণত ঢাকায় যেতে পারে না বা শহরে যেতে পারে না ডাক্তার দেখানোর জন্য, তাদেরকে একটু চিকিৎসা দেওয়ার জন্য বা অ্যাডভাইস দেওয়ার জন্য যে তাদের কি সমস্যা, কি সমস্যাগুলো গ্রামের মধ্যে বেশি হচ্ছে, তাদের এইগুলার সমাধান কি, সেটার জন্য আমরা এখানে এসেছি। আমাদের সাথে আমাদের সার্জারি ডিপার্টমেন্ট এসছে, মেডিসিন ডিপার্টমেন্ট থেকে এসছে, আমি গাইনি ডিপার্টমেন্ট থেকে আছি, আমাদের ডেন্টাল থেকেও ডেন্টাল ডক্টর এসেছে।
মেডিসিন, সার্জারি, গাইনি এবং ডেন্টাল সব ডিপার্টমেন্ট থেকে ডক্টর এসেছেন, যাতে এখানকার গ্রামের মানুষরা একটা প্রয়োজনীয় সেবাটা তারা পেয়ে থাকে। তো এখানে এখন অনেক রোগী আছেন, তাদেরকে প্রয়োজনীয় সেবাটা দিতে পারলেই হচ্ছে আমাদের মেডিকেল ক্যাম্পটা আসলে সার্থক হবে। আর ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা এখানে আসব, এখানে আরও মেডিকেল ক্যাম্প করার চেষ্টা করব, যাতে এখানকার মানুষদেরকে চিকিৎসা সেবা দেওয়া যায় প্রয়োজন।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
ঢাকা এত ব্যস্ততার মাঝখানে আমি আসছি, কারণ আমি দেখেছি যে ভোলার পেশেন্ট কিছু কিছু যায় ঢাকা আমাদের হাসপাতালে যায়। আমার কাছে মনে হলো যে আমি যদি এখানে এসে আরও যদি ওদের সান্নিধ্যে আসতে পারি তাহলে ওরা উপকৃত হবে।
এরকম পর্যায়ে এসে এতগুলো পেশেন্টকে, মানুষজনকে দেখে আমরা যে সেবাটা দিতে পারছি, that's why I am feeling really blessed. আমরা আজকে সকালে এখানে এসে পৌঁছানোর পরে, নাস্তা করার পরে আমরা অলমোস্ট 10:30 এখানে এসে পৌঁছানোর পর থেকে আমরা যখন থেকে উপরে এসে জাস্ট আমরা বসেছি, তারপর থেকেই হচ্ছে পেশেন্ট আসা শুরু হয়েছে, একজনের পর একজন হচ্ছে পেশেন্ট আসছে। তাহলে বলতে হবে যে আমরা রেসপন্সটা পাচ্ছি অসাধারণ।
গ্রামের তৃণমূল পর্যায়ের মানুষ হ্যাঁ চিকিৎসা জনসেবাটা পায় না, সঠিকভাবে পায় না। আমরা আমাদের একেবারে ক্ষুদ্র এই প্রচেষ্টা দ্বারা তাদের যতটুকু সাহায্য করতে পারি সেটা করার চেষ্টা করতেছি। হ্যাঁ, ক্ষুদ্র প্রচেষ্টা দ্বারা আমরা এই চেষ্টা অব্যাহত রাখব, অব্যাহত থাকবে ইনশাল্লাহ, এবং আপনাদের সহযোগিতাও পাবো আশা করি ইনশাল্লাহ।